আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই সূরার মধ্যে বলছে দিন আজপুর, দিন আজকে পূর্ণ হলো, তাই এই জেলার নাম হলো দিন আজপুর।
দিন ইসলামকে আজকের দিনে পরিপূর্ণ করা হলো, আর ওটাকে তারা বানায় দিছে দিনাজপুর। কোরআনে বলেছে কি আর তারা করছে কি?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আলোচনা করব তথাকথিত আহলে হাদিসের একজন শায়েখ, যিনি পবিত্র কুরআনুল কারিমের মধ্যে বাংলাদেশের অন্যতম একটি জেলা, সেই জেলার নাম নাকি সে খুঁজে পেয়েছে। তো সেই শায়েখ সম্পর্কেই আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো শুরুতেই আমি বলতে চাই, তথাকথিত আহলে হাদিসের এই শায়েখ কোরআনের একটি আয়াতের তরজামাকে কাটছাট করে একটি জেলার নাম সাব্যস্ত করে দিলেন, প্রমাণ করে দিলেন। আসলে কি আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সেই জেলার নাম বলেছেন নাকি অন্য বিষয় বোঝাতে চেয়েছেন? প্রিয় দর্শক বিন্দু, চলুন প্রথমে আমরা তথাকথিত আহলে হাদিসের শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইলের বক্তব্যটি শুনে আসি।
দিনাজপুর কোন সূরায় আছে? কোরআনের কোন সূরায় দিনাজপুরের নাম আছে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিন পূর্ণ হলো, দিন আজপুর। দিনাজপুরের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? দিন আজ পুর, মানে দিন আজকে পূর্ণ হলো। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই সূরার মধ্যে বলছে দিন আজপুর, দিন আজকে পূর্ণ হলো, তাই এই জেলার নাম হলো দিন আজপুর। আল্লাহ পাক যেন এই জেলাকে দিনে সমৃদ্ধ করেন, আল্লাহুম্মা আমিন।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল তিনি বললেন পবিত্র কোরআনের মধ্যে দিনাজপুর জেলার নাম রয়েছে। আপনারা কি বিশ্বাস করেন যে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিনাজপুর জেলার নাম বলেছেন নাকি অন্য কিছু বুঝাইছেন? প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা দেখে আসি এই আয়াতটি কুরআনুল কারিমের কোন সূরায় এবং কত নম্বর আয়াতে এসেছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
এই আয়াতটি পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এটা হলো আয়াতের শাব্দিক তরজামা। তো এখানে দিন বলতে কি বোঝানো হয়েছে? দিন বলতে বোঝানো হয়েছে দিন ইসলাম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের দিনে আমি তোমাদের জন্য দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। আর তথাকথিত আহলে হাদিসের এই শায়েখ বলতেছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিনাজপুরের নাম বলেছেন। কি আজব কথা, ঠিক না? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিন ইসলামকে পরিপূর্ণ করে দেওয়ার কথা বললেন, আর তথাকথিত আহলে হাদিসের শায়েখ বলতেছেন যে এই আয়াতে আল্লাহ তাআলা দিনাজপুর জেলার নাম বলেছেন। এটা কি কোনো কথা হলো? আল্লাহ তাআলা একটা জিনিস বোঝাচ্ছেন আর এই শায়েখ আরেকটা বুঝেছেন। সে যা বুঝেছে জনগণকেও তাই বোঝাচ্ছে। তাই এই শায়েখের বক্তব্য যে বানোয়াট এবং ভিত্তিহীন, এটা আপনাদের নিকটে সুস্পষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক বিন্দু, এ বিষয়ের উপর এখন আমরা বক্তব্য শুনে আসি মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের।
তারা মিলে কোরআন হাদিসের মধ্যে অনেক কিছু পায় না, কিন্তু কোরআন শরীফে দিনাজপুর জেলার নাম পাইছে, কোরআন শরীফে কুমিল্লা জেলার নাম পাইছে। এক বলদ, আহলে হাদিসের এক বলদ, সে বলতেছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করা হলো। দিন আজ পুর মানে দিন আজকে পরিপূর্ণ। ওইটাকে নিয়ে দিনাজপুর জেলার নাম বানাইছে দিনাজপুর, মানে দিনাজপুর। চিন্তা করা যায়, তারা কোরআন নিয়ে তামাশা করছে। এখানে আলেম ভাইরা বলেন তো, এটা কি দিনাজপুর জেলার নাম বুঝাইছে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা দিয়ে কি দিনাজপুর জেলার নাম বুঝাইছে? আল্লাহ বুঝাইলো দিন ইসলামকে পরিপূর্ণ করা হলো, দিন ইসলামকে আজকের দিনে পরিপূর্ণ করা হলো, আর ওটাকে তারা বানায় দিছে দিনাজপুর। কোরআনে বলেছে কি আর তারা করছে কি? আরেকজনে দলিল দিছে কুমিল্লা জেলার নাম কোরআনে আছে। কি দলিল? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেছে, কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা নবী গো, কুম দাঁড়ান, লাইলা রাতে, কালিলা সামান্য অংশ, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের সামান্য অংশ আপনি দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ুন। আল্লাহ বলেছে তাহাজ্জুদ নামাজের কথা, কুমিল লাইলা ইল্লা কালিলা। আরে বলদ মুন্সি বানাইছে, কুমিল্লা জেলার নাম বলে কইছে। কোথায় কুমিল্লা জেলার নাম আর কোথায় কুমিল লাইলা ইল্লা কালিলা? এরা কোরআন নিয়ে তামাশা শুরু করেছে। আহলে হাদিস নামে একটা ফিতনা, এরা মানুষের ঈমান নষ্ট করে, আমল নষ্ট করে। এটা একটা ভয়ঙ্কর ফিতনা, মনে রাখবেন। মুসলমান কখনো আহলে হাদিস হবে না, মুসলমান হবে আহলে সুন্নাহ। কি হবে বলেন, কি হবে? আহলে সুন্নাহ। কেন? একজন মুসলমান চাইলেও সব হাদিস মানতে পারবে না, কিন্তু একজন মুসলমান চাইলে সব সুন্নত মানতে পারবে, সব সুন্নত মানতে পারবে। আপনারা দাঁড়ায় পেশাব করেন কারা কারা হাত উঠান? কেউ উঠাইছে? দাঁড়ায় পেশাব করেন না? আলহামদুলিল্লাহ, খুশি হলাম। যারা আহলে হাদিস বলেন, ভাই রে ভাই, সহিহ বুখারীর মধ্যে খুলে দেখো, আল্লাহর নবী ওজোর বশত একদিন দাঁড়ায়া প্রস্রাব মোবারক করেছিলেন। এই হাদিস আছে, বুখারী শরীফ আছে এটা। এখন এই হাদিসের উপর আমরা কেউ আমল করি না। কেন করি না? এটা হাদিস কিন্তু সুন্নাহ না। সুন্নত হলো বসে বসে প্রস্রাব করা। আমার নবীজি জীবনে একবারই ওই আমলটা ওইভাবে করেছিলেন, শুধুমাত্র উম্মতকে শিখাইবার জন্য যে অসুস্থ হইলে বসে প্রস্রাবের কোনো ব্যবস্থা না থাকলে তোমরা ওই অবস্থায় কাজ সেরে নিতে পারবে। মাসালা শিক্ষা দিয়েছে উম্মতকে ওজরের কারণে। কিন্তু দাঁড়ায় প্রস্রাব করা সুন্নত নয়, বসে প্রস্রাব করা হলো সুন্নত। বলেন, বসে প্রস্রাব করা কি সুন্নত?
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব তিনি বললেন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা দিনাজপুর জেলার নাম বলেননি, বরং আল্লাহ তাআলা বলতেছেন আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। তো এই কথাকে শায়েখ কাটছাট করে দিনাজপুর জেলা বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য প্রিয় দর্শক বিন্দু, আপনারা বুঝতে পারলেন তথাকথিত আহলে হাদিসের শাইখেরা যারা নিজেকে জ্ঞানের সমুদ্র মনে করে, অথচ কুরআন এবং হাদিসের কি পরিমাণ জ্ঞান তাদের মধ্যে আছে এটা আপনারাই বুঝতে পারলেন। আহলে হাদিসের বড় বড় শায়েখ, মুরব্বী, বয়োজ্যেষ্ঠ মানুষ, তারা কিভাবে আজগবি কথা, বানোয়াট কথা মানুষকে বলতে পারে। এটা তখনই বলতে পারে যখন তাদের উদ্দেশ্য হয় মানুষকে গুমরাহ করা, মানুষকে পথভ্রষ্ট করা। আর যখন কোনো আলেমের উদ্দেশ্য হয় আখেরাত, মানুষকে জান্নাতের পথে আহ্বান করা, তখন এই সমস্ত আলেমেরা তারা কোরআন এবং হাদিসে যেভাবে বর্ণিত হয়েছে, যেভাবে বলা হয়েছে, ঠিক সেভাবেই মানুষের কাছে প্রচার করে। এজন্য আসুন তথাকথিত আহলে হাদিসের মন গড়া বানোয়াট ভিত্তিহীন বক্তব্য শোনা থেকে বিরত থাকি। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত প্রকার ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।